আল্লামা সাঈদীর মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে প্রায় দুই আড়াই মাস ধরে একটানা তিন দিন চার দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়া তার মুখে থাপড়ানো হয়েছে, মাথা চক্কর মেরে তিনি পড়ে গেছেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ কি শোনেন না? আর আল্লাহ শোনেন কিনা বলেন? আল্লাহ শোনেন। চোখের পানিতে যায় নামাজ ভিজে গেছে, চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে। আজকের যিনি মেহমান কথা বলবেন, আমার প্রিয় ভাই খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, তার হাত ভেঙে দেওয়া হয়েছে। আমার তো কোনো দোষ ছিল না, আমি তো কোনো চুরি করি না। আমার রাত বেরাতে রাতের গভীরে আমাকে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে যাওয়া হলো। থানায় নিয়ে বলল, হুজুর কি করবো, আমরা তো ধরতে চাই না, কিন্তু খুব চাপ, চাকরি করবো না তাহলে বাচ্চাদের খাওয়াবো কি? হুজুর চাকরি বাঁচান তো ফরজ। তখন আমি বললাম, ইমান বাঁচান তো নফল। শেষ পর্যন্ত এই যে চরম জুলুম নির্যাতন, সরাসরি সাহায্য নাজিল করেছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। আসুন না সে আল্লাহর পথে, আল্লাহর মতে, আল্লাহর আইনের দিকে আমরা একটু দৌড়াই। মাগফিরাত কামনা করব কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তুমি তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, অলসতা করো না, বক্র কোনো পথে যেও না, সেই পথটাই নিয়ে নাও। সবাই বলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আর একটু জোরে বলুন না ভাই, আল্লাহর পথে টিকে থাকতে হবে। ইমান টানা সহজ, কিন্তু ইমানের উপরে টিকে থাকাটা কঠিন। নবীর হাতে বায়াত নিয়ে দিন গ্রহণ করে বেঈমান হয়ে মারা গেছে, এমন রেকর্ড আছে না নাই? নবীর চেহারা দেখে, নবীর বয়ান শুনে, নবীর হাতে হাত রেখে ইমানে ইমান গ্রহণ করার পরে আবিসিনিয়াতে হিজরত করে পর্যন্ত চলে গেছে, সেখানে খ্রিস্টান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য সুন্দর করে এক জায়গায় বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। এবং তার উপরে টিকে থাকবে তাদের জন্যই তো জান্নাত। টিকে থাকতে হবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত বলতে হবে আমার রবকে। আসতে বলবেন আমার রবকে, আল্লাহ আমার রব। টিকে থাকতে হবে। ইমান তো আনা যায়, কিন্তু ইমান আনার পরে হাজারো বাধা আপনার সামনে আপনার জীবনে চলে আসবে। হাজারো ঝামেলা আসুক না কেন, মহামুসিবত আসুক না কেন, সেই সময় প্রকৃত যারা ইমানদার তাদের জবান থেকে বের হবে কি? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন কোনো বিপদ আসবে ভাবতে হবে আল্লাহর সাহায্য, আল্লাহ পাক আমার প্রতি সাহায্য নাজিল করবেন। আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই জগতে আদম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ পাঠিয়েছেন এবং পাঠাবেন, এর মধ্যে সবচেয়ে বড় বালা মুসিবত এসেছে হলো নবীদের উপরে, এবং তারপরে যত বালা মুসিবত আসছে আমার আল্লাহর যারা পছন্দের বান্দা তাদের উপরে। তাহলে বালা মুসিবত, বিপদ আল্লাহ পাক দেন কি খারাপ ব্যক্তির উপরে বেশি না ভালো বান্দার উপরে বেশি? ভালো বান্দার উপরে বেশি। বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু চ্যালেঞ্জ ধরে রাখতে হবে হলো ইমানের। ইমান যেন আমার ছুটে না যায়। ইমান চলে গেল তো সব চলে গেল। সম্মানিত ভাইয়েরা, আর সেই ইমানকে ধরে রাখার জন্য যে ইলম দরকার, যে জ্ঞান দরকার, জ্ঞান এটা এমন একটি সম্পদ, যে জ্ঞানী হয় শয়তান তাকে ধোকা দিতে পারে না। শয়তান তাকে কি করতে পারে না? ধোকা দিতে পারে না। শয়তান মূর্খের কাছে গিয়ে যত আরাম পায়, জ্ঞানীর কাছে গিয়ে সেই মজাটা পায় না। এজন্য আল্লাহ তাআলার প্রথম হুকুম কি বলেন তো? পড়ো। বলেন তো কি প্রথম হুকুমটা কি বলেন? পড়ো। ইকরা, পড়ো। কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। আমার দেশে পড়াশোনা যে হচ্ছে না তা না, হচ্ছে। শিক্ষিতের হার বিগত সকল সময়ের চাইতে এখন বেশি না কম? বেশি। আমার দেশে এখন শিক্ষিতের হার অনেক, কিন্তু যে শিক্ষিতরা আমরা দেখতে পাচ্ছি, যে শিক্ষিতদের দেখতে পাচ্ছি আমার দেশের উন্নয়নে, ধরুন শ্রমিকরা দেশটাকে পিছায় দিয়েছে না আগায় দিয়েছে? আগায় দিয়েছে। আমার দেশের কৃষক যারা কৃষি কাজ করেন তারা দেশকে পিছায় দিয়েছে না আগায় দিয়েছে? আগায় দিয়েছে। প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী প্রবাস জীবনে থেকে ওই পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের যে কাজগুলো করেন, তারা দেশকে পিছায় দিয়েছেন না আগায় দিয়েছেন? আগায় দিয়েছেন। আচ্ছা বলুন তো, শ্রমিক, এই কৃষক, এই প্রবাসী লোকগুলো কি শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিত। তারা অশিক্ষিত হওয়ার পরও এই শ্রমিক, এই প্রবাসী, এই কৃষক অশিক্ষিত থাকার পরও দেশকে তারা আগায় দিল, দেশের উন্নয়নে বিশাল ভূমিকা পালন করলো। কিন্তু দেশকে পিছায় দিল কারা? বলেন কারা? শিক্ষিতরা। কোন শিক্ষিতরা? যারা কোরআন শিখেছে তারা মনে হয় নাকি? বলেন বলেন তারা। তাহলে শিক্ষা দু প্রকার। দেশকে পিছায় দিয়েছে রুহের শিক্ষায় শিক্ষিত যারা, যে শিক্ষার মধ্যে প্রাণ আছে, ওহির শিক্ষার মধ্যে যে প্রাণটা আছে, এই শিক্ষায় শিক্ষিত লোকগুলো দেশকে পিছায় দেয় নাই, দেশের টাকা লোপাট করে বাইরে পাচার করেছে। ওই সমস্ত শিক্ষিতরাই যারা কোরআন ছাড়া জ্ঞান অর্জন করে জাতিকে ঠকিয়ে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমি বলছি না যে আপনি ইঞ্জিনিয়ার হবেন না, হবেন। আমি বলছি না আপনি ডাক্তার হবেন না, হবেন। কেন হবেন না? ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু সব জ্ঞান অর্জন আপনি করতে পারবেন, আপত্তি নেই। কিন্তু সবার ডাক্তার হওয়া ফরজ না, সবার ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না, কিন্তু সবার জন্য জান্নাত পাওয়ার জন্য কি শেখা ফরজ? বলেন বলেন বলেন, কি শেখা ফরজ? কোরআন শেখা সবার জন্য ফরজ।
সম্মানিত ভাইয়েরা, এই জাতিকে কোরআন থেকে মাহরুম রাখা হয়েছে। আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই। যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে, সকল শিক্ষায়, সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে কোরআন। এটি কি দেখতে চান আপনারা? জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি? কি তুলে দেওয়া হবে? কোরআন। কিন্তু আমি নিজেও ঢাবির ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি, ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে? আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না। সকল বাতিল নেতৃত্বকে না বলে, সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা একটি সৎ নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত উঁচু করে দেখান ইনশাআল্লাহ।
তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, সংসদে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। রাগ করতেছেন মনে হয়। আমরা যখন রাষ্ট্র নিয়ে কথা বলি, আমরা যখন সমাজ নিয়ে কথা বলি, তখন একটা মহলের গায়ে চুলকানি শুরু হয়, আছে কিনা? হুজুর আপনি দোয়া করে দিবেন, আমরা যা করি করি, আপনাদের দায়িত্ব হলো দোয়া করা, বাচ্চা হলে আজান দেওয়া, বিয়ের প্রয়োজন হলে একটু বিয়ে পড়ায় দেওয়া, আর মরে গেলে একটু জানাজা পড়ায় দিবেন। এই তো আপনাদের ডিউটি। আপনারা আবার এই দিক থেকে কথা বলেন কেন? আমার দেশে আবার কিছু হুজুরও ছিল, বিগত ষোলো বছর দেখেছি আমরা, সিনেমা হল উদ্বোধন হবে, হুজুর গিয়ে দোয়া করে।
মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ এই ফ্যাক্টরিতে বরকত দিয়ে দেয়। আছে কিনা বলেন? এখনো ঘাপটি মারা এই সমস্ত মুনাফিক চক্র আছে না নাই, যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয়। ইয়াহিয়া তাকির একটা কথা খুব পছন্দ হয়েছে, ছাগলের দাম বিশ হাজার টাকা, আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে পাঁচশো টাকা দিয়ে। সম্মানিত ভাইয়েরা, আমরা নিজের জীবনটাকে সাজাবো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ।